শিলচর ক্যান্সার সেন্টার চত্বরে রবিবার বিভিন্ন সচেতনতামূলক কার্যক্রমের মধ্যে আসাম সরকার এবং টাটা ট্রাস্টের যৌথ উদ্যোগে আসাম ক্যান্সার কেয়ার ফাউন্ডেশনের দ্বিতীয় বার্ষিকী উদযাপন করা হয়। আপনারা দেখছেন Barak Plus News, সঙ্গে রয়েছে আমি প্রজ্ঞা। এদিনের অনুষ্ঠানে ডক্টর বিশ্বজিৎ ঘোষ, মেডিকেল সুপারিনটেন্ডেন্ট, স্বাগত বক্তব্য দেন। স্তন ক্যান্সারের প্রারম্ভিক শনাক্তকরণ, ফলাফলের উন্নতি বিষয়ক একটি বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় রবিবার। আসাম ক্যান্সার কেয়ার ফাউন্ডেশনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ব্রেস্ট ক্যান্সারের উপর এক নাট্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। সমাজকে সচেতন করার উদ্দেশ্যে এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিশিষ্ট অতিথিরা। এদিন এই উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই দিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বক্তারা ব্রেস্ট ক্যান্সার রোগের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বক্তব্য রাখেন। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলচর ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান মঞ্জুল দেব, রাহুল বোস সহ বিশিষ্টজনেরা। News desk report, Barak Plus News.
আজকের দিনে শিলচর ক্যান্সার ইনস্টিটিউট, মানে আসাম ক্যান্সার কেয়ারের আওতায় শিলচরে যে ইউনিটটি হয়েছে, যেটা 1st March 2023-তে ওপেনিং হয়েছে, আজকে তারা আসামের এটা দ্বিতীয় ফাউন্ডেশন ডে, কারণ ডিব্রুগড়ে এই ডেটে ডিব্রুগড়ে প্রথম ক্যান্সার ইনস্টিটিউটের সূচনা হয়েছিল। আমরা অত্যন্ত আনন্দের দিন, অত্যন্ত গর্বের দিন যে মোদিজির যে সুশাসন এবং স্বাস্থ্যর উপরে উনি যে নজর দিয়েছেন, আর আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল এবং হিমন্ত বিশ্ব শর্মাজির সুবিশাল নেতৃত্বে, বলিষ্ঠ নেতৃত্বের জন্য আজকের দিনে কাছাড়ের আমাদের এই ক্যান্সার হসপিটাল প্রাপ্তি হয়েছে। আর এই ক্যান্সার হসপিটালে আজকে ওদের অ্যাওয়ারনেস প্রোগ্রামের অঙ্গ হিসাবে ব্রেস্ট ক্যান্সারের ডিটেকশনের, আর্লি যাতে ব্রেস্ট ক্যান্সার ডিটেকশন হয়। আর আমরা জানি ম্যামোগ্রাফি একটা সাবজেক্ট, যে সাবজেক্টে ব্রেস্ট ক্যান্সারের খুব আর্লি ডিটেকশন হয়। আর এটা ম্যামোগ্রাফিটা এই ক্যান্সার হসপিটালে এখন ফ্রিতে দেওয়া হচ্ছে। 18 বছরের ঊর্ধ্বে সব মেয়েদেরকে এই ম্যামোগ্রাফি করা দরকার বলে আমি মনে করি। আর অত্যন্ত শুভ দিন আমাদের, ওরা যে প্রোগ্রাম নিয়েছেন আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের মাধ্যমে এই ব্রেস্ট ক্যান্সারের যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, এই অ্যাওয়ারনেস প্রোগ্রামে পথনাটিকার মাধ্যমে আজকে এখানে ওনারা করিয়েছেন। আর এইভাবে আমি মনে করি এই পথনাটিকায় যেভাবে মাদার টাংসে করা হয়েছে, সেইভাবে মাদার টাংসে মণিপুরি, নাগা, বিভিন্ন আমাদের এই অঞ্চলের ল্যাঙ্গুয়েজ, I know, আমরা এটা ভালো করে জানি যে আমাদের মাতৃভাষায় আমরা যেভাবে বুঝতে পারি কোনো রোগ সম্বন্ধে, আমরা জেনারেলি দেখেছি ডক্টরের কাছে গেলে পরে ডক্টররা মাতৃভাষায় কথা বলার চেষ্টা করেন এবং সেই মাতৃভাষায় যাতে প্রচারটা বেশি করে হয়, সেই অনুরোধ আমি এখানে তাদের সোসাইটির সাথে রাখছি।
আজকে আমরা দ্বিতীয়, second SCCF Foundation Day, Assam Cancer Care Foundation এর দ্বিতীয় ফাউন্ডেশন ডে আজকে আমরা পালন করছি। আমাদের যে এবারের যে থিম আছে, আমাদের COO general JP প্রসাদ, ডক্টর জেপি প্রসাদের গাইডেন্সে আমরা এবারে থিমটা রাখা হয়েছে "Early detection of breast cancer improves outcome"। অর্থাৎ যদি স্তনের ক্যান্সার ঠিক ঠিক টাইমে ডিটেক্ট করা যায়, তাহলে তার ইমপ্রুভমেন্টটা খুবই ভালো হয়, তার পরিণাম বা পরিফলটা খুবই ভালো হয়। আর আজকের এই প্রোগ্রামের থিমটা এটাই ছিল। আমরা একটা কিয়স্ক এখানে খুলেছি, সেই কিয়স্কটা থাকবে পুরো বছর এবং আমরা আউটরিচ প্রোগ্রাম করব, বাইরে বাইরে যাব, বাইরে গিয়ে লোকেদের চেষ্টা করা হবে যাতে তাদের সচেতনতা বাড়ে, তাদেরকে আগে নিয়ে আসা, তাদেরকে এখানে ডিটেকশন করার জন্য নিয়ে আসা। ম্যামোগ্রাফির সঙ্গে একটা অ্যানাউন্সমেন্ট আজকে করা হলো, 31 মার্চ 2025 অবধি ম্যামোগ্রাফি 60 বছরের ঊর্ধ্বে পুরো ফ্রি থাকবে। আর যারা 60 বছরের নিচে, তাদের 31 মে 2025-এর পর 50% কনসেশন দিয়ে করা হবে। যে আসল উদ্দেশ্যটাই হচ্ছে গ্রামীণ স্তরে পৌঁছে যাওয়া, তাদের কাছে যতটা পারি আমরা আগে এগিয়ে যাব। আমাদের সেন্টারে তো সবাই সবসময় আসবে না, আমাদের কাজই হচ্ছে, আমাদের জন্য তার টিম রয়েছে, তাদের ডেডিকেটেড গাড়ি রয়েছে, ম্যান পাওয়ার রয়েছে, তারা প্রায় প্রত্যেক দিনই নানা রকম জায়গায় যাচ্ছে, সেখানে বলছে যে ব্রেস্ট ক্যান্সার বা স্তন ক্যান্সারের কী সুবিধা আমরা দিতে পারবো, কিভাবে তাকে ডিটেক্ট করা যায় আর্লি, কীভাবে তাকে ধরা যায়, এইসব নিয়ে প্রায় প্রতিদিন প্রোগ্রাম চলছে। আমরা জয়েন্ট ডাইরেক্টর যারা ডিস্ট্রিক্টস আছেন, তাদের সাথেও আমার কথা হলো আজকে, তাদেরকে নিয়ে আমরা এটাকে আরও বড়, আরও পরিধিটা বাড়াবো এবং যাতে এই জিনিসটা সবার কাছে পৌঁছে যেতে পারে যে যদি আর্লি ডিটেক্ট করা যায় ব্রেস্ট ক্যান্সার, তার পরিণাম খুবই ভালো হয়। এই মেসেজটা দেওয়াই আমাদের মেন উদ্দেশ্য। আর তার ফলে যাদের যদি কিছু বেরোয়, তাদের সুচিকিৎসা করাটা আমাদের এখানে তার সুবিধা রয়েছে।